তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome back to my channel. তো দেখো, সকালবেলা পার্সেল এসেছে। তো দুটো স্কার্ফ অর্ডার করেছিলাম, তো দুটো স্কার্ফ চলে এসছে। তো এটা হচ্ছে বৃহস্পতিবার, মানে মে 23 তারিখে এসেছে। তো এতদিন একটা প্রবলেমের জন্য ভিডিওটা করা হয়নি। তো দুটো স্কার্ফ খুবই সুন্দর হয়েছে, খুবই সফট। এই যে তোমাদেরকে দেখাচ্ছি লেন্থটা কতটা হয়েছে, যেমনটা হয়েছে তোমরা নিশ্চয়ই অনেকেই কিনেছো বা ব্যবহার করে দেখেছো। আমি দুটো নিয়েছি মিশো থেকে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই দুটো নিয়েছে 300 টাকা। তো আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। এই দেখো, আজকে এটা পরবো, মানে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সেই জন্য এই ড্রেসটার সাথে এটাকে পরবো। তো এইটাকে নিচ্ছি, দুটো কালারে নিয়েছি, একটা ব্লুয়ের ওপরে একটা সাদার ওপরে। এই যেখানে মা পুরোটাকে দেখাচ্ছে দেখতে পাচ্ছ। তো মা ভিডিও করতে পারবে না বলে আমি দেখাচ্ছি। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। দেখছো খুবই সফট আছে, খুবই বড় জিনিসটা, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা কারা কারা মিশো থেকে কেনো অবশ্যই জানিও। এই যে এখন আমি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি পুরোপুরি। আমি আর মা যাবো আজকে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আশা করি নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লাগছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই এসছে। তো এই আমি ফার্স্ট টাইম মিশো থেকে দুটো স্কার্ফ নিয়েছি নেবো বলে, তো আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।